হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের বাজারটা দেখাবো, লোকাল যে বাজার সে বাজার। দেখেন, প্রথমে আমি মাশরুম থেকে শুরু করি। মাশরুম দেখেন, এখানে সকল ধরনের মাশরুম আছে। সীতাকে মাশরুম দেখতে পাচ্ছেন, আর এর পাশাপাশি ব্ল্যাক ওয়েস্টার, বাটন মাশরুম। নিহাও দেখেন, নিহাও। What is this mushroom name?
你说粤语我听懂。
না না ওকে, দেখেন আরো মাশরুম যেগুলোর নাম আমিও সব জানি। দেখেন পঁচিশ টাকা, পঁচিশ টাকা কেজি। হ্যাঁ, ইরিঞ্জি মাশরুম, তারপর মিল্কি মাশরুম, সেটাকে ইরিঞ্জি, সব ধরনের মাশরুম কিন্তু আপনি এই বাজারগুলোতে অ্যাভেলেবেলই পাবেন। এই দেখেন কান মাশরুম, কান মাশরুম দেখেন।
这个木耳跟这个是一样价吗？
আর এখানে কিন্তু সবাই মাশরুম খায়, মানে রেগুলার সবজির দোকানে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত ধরনের মাশরুম। এগুলা কিন্তু আমাদের কোনো শিক্ষণীয় একটা বিষয়, কত ধরনের সবজি, খুব ভালো সবজি খায় এরা, সবজি খায়। আমি মাছের বাজারটাও দেখাবো আপনাদের। এখানে আমরা যে ধরনের সবজি খাই ওইগুলোই একটু কিছুটা হাইব্রিড স্টাইলের, হাইব্রিডের মতো। তো কমিউনিকেট করাটা একটু কঠিন হয়ে যায়। এই দেখেন এখানে খাসির মাংস, পিগ, এগুলো সবই আছে। এগুলো মূলত হচ্ছে গরুর, তারপরে পিগও আছে, মুরগি, খাসি। এটা হচ্ছে পিগ, দেখা যাচ্ছে কান, কান দেখতে পাচ্ছেন? নিহাও, নাক কান সব মিলিয়ে রেখেছে। এগুলো সব পিগ, সব শেষ তৈরি করে রেখেছে পিগের। দেখেন যার যেটা খাদ্য অভ্যাস বলার নেই। হ্যাঁ, পিগ ছাড়া বাকি জিনিসগুলো কিন্তু খুবই হেলদি জাতীয় খাবার তারা খায়। বনাটি জিনিসপত্র অর্ধেক সিদ্ধ করা, ফুলকপি, ব্রোকলি, এগুলো সব অর্ধেক সিদ্ধ করা, এগুলো বিক্রি হয়, বুঝতে পারলেন? দেখেন গতকাল আমরা রাতের খাবার হিসাবে বিভিন্ন ধরনের মাছ, মাশরুম, তারপরে আপনার সবজি, এই ধরনের এগুলো খেয়েছিলাম। দেখেন বাজার থেকে শুরু করে সব জায়গায় কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, এদের মহিলারা কিন্তু খুব ফাস্ট, খুব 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 ফাস্ট। দেখেন প্রায় দোকানে এই ধরনের মাশরুম, দেখেন এই দোকানটাতে দেখেন সব ধরনের মাশরুম এখানে আছে। তো আমরা মাশরুমের ব্যবহারটা আমরা যখন বাংলাদেশে এই পর্যায়ে নিয়ে আসতে পারবো, তখন কিন্তু আমাদের একটা বিপ্লব ঘটবে মাশরুমের, যেটা অলরেডি শুরু হয়েছে। তো সেটা আমাদের যে প্রকল্প পরিচালক বিভিন্ন ধরনের প্রচারণামূলক, বিজ্ঞাপনমূলক প্রচারণা, খাবার তৈরি, ফুড সাপ্লিমেন্ট তৈরি, এ ধরনের সবগুলো জায়গাতেই কিন্তু কিন্তু কাজ হচ্ছে। তবে এটা আরো কিছুদিন সময় লাগবে আমার মনে হয় বাংলাদেশে এই পর্যায়ে আসতে। তো ধারাবাহিকভাবে কাজ চলতে থাকলে এটা খুব দ্রুতই হবে আশা করি। এখন যেভাবে আমাদের বাংলাদেশে মাশরুমের জন্য কাজ হচ্ছে খুব দ্রুত এগিয়ে যাবে। এই দেখেন এখানে আপনার ডাক রয়েছে, বেজিং ডাক, যেটা পৃথিবীব্যাপী ফেমাস, বিভিন্ন ডাক, এই যে বেজিং ডাক,
我以為我以為你你識聽呢個。
বেজিং ডাক এবং অন্য যে উপরেটা হচ্ছে বেজিং ডাক, পৃথিবীর সবচেয়ে সেরা হাঁস। এখানে হাঁসের বিভিন্ন জিনিস আলাদাভাবে বিক্রি হয়। বেজিং ডাক খুব বড়, কি পরিষ্কার, একটু পানি নেই কোথাও, ময়লা নেই। দেখেন মাছের দোকান, অথচ নিচে কোনো পানি ময়লা নেই, হাঁটতেছেন আপনি পুরোটা শুকনা। একটা অ্যামেজিং ব্যাপার। এবার মাছও কেটে কেটে বিক্রি হয়, তাদের গ্রোসারি দোকান মাছ। নিহাও, yeah. What is this name? This fish? সামুদ্রিক মাছ কিন্তু এখানে অনেক চলে, তারা কিন্তু সামুদ্রিক মাছ ব্যবহার করে। এবং সামুদ্রিক মাছ আপনারা জানেন শরীরে আয়রন ক্যালসিয়ামের জন্য খুবই খুবই প্রয়োজনীয়। ব্ল্যাক চিকেন যেটা বলা হয়, দেখেন ব্ল্যাক চিকেন, ব্ল্যাক চিকেন এখানে খুব ফেমাস। বড় বড় মুরগি সব, সব ফার্মিং হয়, যার কারণে সব বড় বড় সাইজ। অর্ধেক অর্ধেক হাঁস কেটে বিক্রি হয়েছে, অর্ধেক রয়েছে বড় বড় মুরগি, এই কালো মুরগি যেটা হচ্ছে গরুর গরুর মাংসের দোকান। এখানে ওরা পিগও বিক্রি করে, যে ছবিতে আছে পিগ, ও না এটা গরু, সরি গরুর বাচ্চা আছে, পিগ আছে হতে পারে। এইখানে গরুর মাংস আছে, বিফও কিন্তু ওদের অ্যাভেলেবেল। এটা হচ্ছে গরুর মাংস। এবং আরেকটা বিষয়, এর ভিতরে কিন্তু ঠান্ডা, তারা দেখেন এসি রেখেছে, যার কারণে খাবার সহজে নষ্ট হয় না। ওরা ওই পাশ থেকে যাব, ঘরে বসে থাকে না এবং কেউ কোনো কাজ নির্ধারণ করে না কোন কাজটা মহিলার কোন কাজটা পুরুষের, তারা সবাই সব ধরনের কাজ করে। দেখি কিভাবে খাচ্ছে দেখা যাচ্ছে।
এই কাজটা পুরুষের, এই কাজটা মহিলার, এই ধরনের কোনো জটিলতা নেই, সমালোচনা নেই, সবাই সব ধরনের কাজগুলো করে। আমি দেখিয়েছি আপনাদের বিভিন্ন ধরনের মাছ। চিংড়ি না, এটা একটা ড্রাই ফরম্যাট আপনাদের দেখিয়েছিলাম গতবার, এই মাছগুলো ড্রাই হয়। এই দেখেন একজন বয়স্ক লোক দেখা যাচ্ছে। পুরুষের সংখ্যা কিন্তু তুলনামূলক নারীদের চেয়ে কম। এখানে নারীরাই বেশি অগ্রাধিকার এবং কাজের দিক থেকে এগিয়ে আসে। তো যেই দেশে নারীরা কাজ করবে না, সে দেশ কিন্তু এগোতে পারবে না। আর নারীদের ক্যালিবার এবং বুদ্ধিমত্তা পুরুষের চাইতে কয়েক গুণ বেশি, আপনারা জানেন। তো আমি বাজার থেকে নেমে যাচ্ছি বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।